বাঁকুড়ায় এটিএম লুঠের চেষ্টায় ঝাড়খণ্ডের দুজন ও উত্তরপ্রদেশের একজন দুষ্কৃতী ধৃত। এদিন তাদের আদালতে তোলা হলে ১৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বাঁকুড়ার মাকুড় গ্রামে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুঠের চেষ্টায় জড়িত তিন অভিযুক্তকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে বাঁকুড়া সদর থানার পুলিশ। বিচারক শুনানি শেষে তিনজনকেই ১৩ দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের ধারে মাকুড় গ্রাম বাজারে এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি ঝাড়খণ্ড নাম্বার প্লেট যুক্ত আর্টিগা গাড়ি বাজারে এসে দাঁড়ায়। গাড়ি থেকে চারজন ব্যক্তি নেমে সোজা চলে যায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারের সামনে। সন্দেহজনকভাবে সিসি ক্যামেরার মুখ খুঁড়িয়ে দিয়ে ভিতরে ঢুকে শাটার নামিয়ে দেয় তারা। স্থানীয়দের সন্দেহ হয়, কারণ দীর্ঘক্ষণ তারা বাইরে বেরোয়নি এবং ভিতর থেকে ভাঙচুরের শব্দ আসছিল। দ্রুত ব্যবস্থা নিয়ে স্থানীয়রা ভিতরে ঢুকে দেখে সমস্ত সিসি ক্যামেরার লেন্স কালো টেপ দিয়ে ঢাকা এবং দুষ্কৃতীরা এটিএম যন্ত্র ভাঙার চেষ্টা চালাচ্ছে।
কাল সকাল আনুমানিক সময় 7:30 নাগাদ একটি ঝাড়খণ্ড নাম্বারের গাড়ি আসে, আর্টিগা, এবং সেই গাড়ির থেকে তিনজন দুষ্কৃতী বেরোয়। বেরিয়ে আমাদের মাকুড় গ্রামের এসবিআই এটিএম ভাঙার চেষ্টা করে এবং আমরা গ্রামবাসীরা বুঝতে পারি, নানা রকম শব্দ হচ্ছিল, আওয়াজ হচ্ছিল। আমরা গ্রামবাসী ঘিরে ধরি এবং তিনজনকে আমরা ধরে ফেলি এবং একজন দৌড়ে পালিয়ে যায়। আজকে বাঁকুড়া সদর থানা থেকে কোর্টে আনা হবে। মোট ছিল চারজন, তিনজন ধরা পড়েছে, একজন চলে গেছে। আমরা খুবই আতঙ্কে আছি। আমরা পুলিশকে বলেছি যে আরও নিরাপত্তা বাড়ানো হোক।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। চতুর্থ অভিযুক্ত এখনো অধরা। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত জারি রয়েছে এবং জড়িত অন্যান্যদের খোঁজে তল্লাশি চলছে। তলব করা হয়েছে সংশ্লিষ্ট ব্যাংকের আধিকারিকদেরও।
গত 7/8/25 তারিখ সকাল 7:30টার সময় বাঁকুড়া থানার আন্ডারে আমাদের মাকুড় গ্রাম বলে একটি গ্রাম আছে, সেখানে রাস্তার উপরে এটিএম ছিল। সেই এটিএম থেকে এরা টাকা লুট করতে এসেছিল। এরা দেখা যাচ্ছে যে এদের কাছ থেকে পাওয়া ওই সিসিটিভি যে ছিল, সেই সিসিটিভিতে এরা ইয়ে করেছে, ব্ল্যাক ট্যাপ দিয়ে দিয়েছে যেন এদেরকে দেখা না যায় আর তা কীভাবে কাজটা করছে। তারপরে এদের কাছ থেকে প্রায় কিছু এটিএম কার্ড পাওয়া যায় আর কিছু ক্যাশ ওই এটিএম ভেঙে পাবে। লোকাল পাবলিক এদেরকে সন্দেহ দেখেই, ওই ভাঙা দেখেই এটিএম এর শাটার নামিয়ে দেয়। লোকাল পাবলিক এদেরকে দেখে, তারপরে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। তো আজকে এদেরকে বাঁকুড়া থানা আজকে এদেরকে কোর্টে প্রডিউস করেছিল। তো জজ সাহেব, পুলিশ 13-14 দিনের রিমান্ড চেয়েছিল, জজ সাহেব 13 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। 13 দিন এরা পুলিশ হেফাজতে থাকবে, পুলিশ এবারে তদন্ত করবে 13 দিন। এদের মধ্যে দুজন ঝাড়খণ্ডের আছে আর একজন উত্তরপ্রদেশের আছে। 303-2, 324-4, 318-4, 334-1, 112-2, 61-2 বিএনএস। পুলিশ তদন্ত করছে, তদন্ত শুরু করেছে, চলছে। এদেরকে রিমান্ডে পেয়ে এবারে আরও এদের এগেনস্টে কী আছে সেগুলো দেখবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180।